রাজা বাদশাদের রাজবাড়ি বা প্রাসাদ আমরা কম বেশি অনেকেই দেখেছি। সেখানে দেখেছি ইট, পাথর, কংক্রিট বা মার্বেলের কারুকাজ। কিন্তু মাটিরও যে প্রাসাদ হয় তা দেখতে আপনাকে আসতে হবে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার ৯ নং চেরাগপুর ইউনিয়নের আলিপুর গ্রামে। আলিপুর গ্রামের বাসিন্দা দুই ভাই শমশের আলী মণ্ডল ও তাহের আলী মণ্ডল ১৯৮৬ সালে এই বাড়িটি নির্মাণ করেন ৩ বিঘা জমির উপর। বাড়িটি দৈর্ঘ্যে ৩০০ ফুট, প্রস্থে ১০০ ফুট। প্রবেশের জন্য বাড়িটিতে রয়েছে ১১টি দরজা। উপরে টিনের ছাউনি। টিনের ছাউনি বিছানো হয়েছে তালগাছের পাটাতনের উপরে। মাটির দেয়ালের বাইরের দিকটায় আলকাতরা, রং আর চুনের প্রলেপ। মাটির সাথে খড় মিশিয়ে সেই মাটিতে গড়া হয়েছে দেয়াল। ঘরের দেয়াল ২০ থেকে ৩০ ইঞ্চি চওড়া। প্রাসাদ নাম দেবার কারণ হচ্ছে এ বাড়িতে আছে ১০৮টি ঘর। বিশালত্বের কারণেই মাটির এ বাড়িকে স্থানীয়রা নাম দিয়েছে মাটির প্রাসাদ। ঘরের চাল তৈরি করতে লেগেছিল ২০০ বান্ডিল টিন। প্রচুর মাটি প্রয়োজন হয় বলে বাড়িটির জমির পাশে দুটি পুকুর খনন করিয়ে সেই মাটি দিয়ে তৈরি হয় এই বাড়ি। এখন পুকুরসহ পুরো বাড়িটির আয়তন ২১ বিঘা। ১০৮ ঘরের এমন মাটির দোতলা বাড়ি বাংলাদেশের দ্বিতীয়টি নেই। দূর দূরান্ত থেকে ভ্রমণপ্রেমীরা নওগাঁয় আসেন এই মাটির প্রাসাদ দেখতে।
অন্য জেলা থেকে লোক এখানে আসা দেখতে আসেন। এটা হলো নওগাঁ জেলার ঐতিহ্যবাহী একটা বাড়ি। এখানে অনেক মানুষই দেখতে আসেন এবং অনেক ভালো পরিবেশ দেখার মতো। এখানে আমরা আসছি সে রাজশাহী থেকে দেখার জন্য, খুব ভালো লাগছে দেখতে।
১০৮টি ঘরের বিরল এই মাটির প্রাসাদ শুধু নওগাঁ জেলার নয়, বাংলাদেশেরই এক অনন্য ঐতিহ্য।